নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, তবে কি রাজ্য সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে চলেছে এই বাজেটে? আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। আজ অর্থাৎ 12ই ফেব্রুয়ারি বুধবার বাজেট পেশ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবারের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2026 সালে বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। সম্ভবত রাজ্য সরকার এই বাজেটেই ডিএ বা সিনিয়র ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে। সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা নিয়েও অনেকে আশাবাদী। সম্প্রতি অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গে চলছে ষষ্ঠ বেতন কমিশন। কেন্দ্রীয় পে কমিশন নিয়ে ঘোষণা করলেও রাজ্য সরকার এ বিষয়ে এখনও নীরব। ফলে প্রশ্ন উঠেছে যে কেন্দ্র যখন অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে, তখন রাজ্য কবে দেবে সপ্তম বেতন কমিশন? 12ই ফেব্রুয়ারি বুধবার বাজেট পেশ করবে রাজ্য সরকার। মনে করা হচ্ছে যে রাজ্য সরকার এই বাজেটে ডিএ বা সিনিয়র ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে। lakkhir bhandar বাজেটে অর্থ বৃদ্ধির ঘোষণা করা হতে পারে। সাধারণত কেন্দ্র ও রাজ্য সরকার প্রতি 10 বছরে বেতন কমিশন গঠন করে। কর্মচারীদের বেতন বৃদ্ধি জিনিসপত্রের দাম ও মুদ্রাস্ফীতি অনুযায়ী নির্ধারিত হয়। 2015 সালের নভেম্বরে পশ্চিমবঙ্গে ষষ্ঠ বেতন কমিশন অনুষ্ঠিত হয়েছিল। প্রায় 10 বছর কাটতে চলল। এই অবস্থায় চলতি বছরে সপ্তম পে কমিশন গঠনের ঘোষণা দিতে পারে রাজ্য, এমনটাই আশা করছেন এ রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। রাজ্য বাজেটে এই ঘোষণার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা গত বছর সরকার রাজ্য বাজেট অর্থাৎ 2024-এ 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল। বর্তমানে কেন্দ্রীয় সরকার কর্মচারীরা 53% হারে সিনিয়র ভাতা পান, অর্থাৎ কেন্দ্র রাজ্যের সর্বোচ্চ ফারাকটা যেটা দাঁড়াচ্ছে ডিএ, সেটা হচ্ছে 39%। সুতরাং মনে করা হচ্ছে যে বাজেটে অন্তত 4% ডিএ ঘোষণা করা হতে পারে। সপ্তম বেতন কমিশন ঘোষণা হবে কিনা তার কোনো ঠিক নেই, কিন্তু 4% ডিএ ধরা যাচ্ছে যে ঘোষণা হতে পারে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।